আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে এমসিকিউ ও ভাইভা কিভাবে পড়বেন। যারা এমসিকিউ ও ভাইভা পরীক্ষার্থী তাদের উভয়ের জন্য আমার এই ছোট্ট একটু লেকচার দিয়েছি। এমসিকিউ ও ভাইভা এই দুটি বিষয় খুব কাছাকাছি, বলতে গেলে একই রকম। রিটেন বিষয়টি আলাদা, কিন্তু এমসিকিউ ও ভাইভার ভিতরে অনেক সামঞ্জস্য রয়েছে। যাদের এমসিকিউ ও ভাইভা পরীক্ষা তাদের এমসিকিউ ভাইভার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, কিভাবে পড়বেন সেই বিষয়ে এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। এমসিকিউ ও ভাইভার জন্য শর্টকাট বলে কিছু নাই। কোনো নির্দিষ্ট সাজেশন, কবিতা, সূত্র, বই, মডেল প্রশ্ন পড়ে পাঁচ নম্বর অর্জন করতে পারবেন তা নিশ্চিত করে বলা যায় না। সুতরাং যতটা সম্ভব ব্যাপক প্রস্তুতি নিতে হবে। এমসিকিউ এর ক্ষেত্রে প্রতিটি প্রশ্নের জন্য ছত্রিশ সেকেন্ড সময় পাবেন। এখানে চিন্তা করার জন্য কোনো সময় দেওয়া হয়নি, শুধু উত্তর করার জন্য সময় দেওয়া হয়েছে। আর ভাইবা পরীক্ষার ক্ষেত্রে খেয়াল করেন যে ভাইবা বোর্ড প্রশ্ন করার পর চিন্তা করার কোনো সময় পাবেন না, সাথে সাথেই উত্তর দিতে হবে। যদি চিন্তা করার জন্য সময় নেন তাহলে বোর্ড ভাববে যে আপনার উত্তরটি জানা নেই, তখন তারা পরবর্তী প্রশ্ন করবে। এভাবে পরপর দুটি প্রশ্ন যদি আপনি পাস করে যান তাহলে তারা আপনাকে বের করে দিবে এবং পাশ করার সম্ভাবনা খুব কমে যাবে। কাজেই প্রতিটা প্রশ্নের উত্তর খুব ভালোভাবে মুখস্থ থাকতে হবে, যেটা সত্যিই খুব কঠিন ব্যাপার। এত বড় সিলেবাসের ভিতরে যদি প্রত্যেকটি প্রশ্নোত্তর খুব ভালোভাবে মুখস্থ থাকতে হয়, সেটা আসলে সত্যিই খুব কঠিন ব্যাপার। আমার পরামর্শ হবে এমসিকিউ ও ভাইবা সম্পর্কিত লেকচারগুলো আপনারা পিসি বা মোবাইলে প্লে দিয়ে কানে হেডফোন লাগিয়ে জাস্ট শুনবেন। প্রত্যেকটি লেকচার দশ থেকে বিশ বার করে শুনবেন, দেখবেন শুনতে শুনতে আপনাদের মুখস্থ হয়ে গিয়েছে। পরীক্ষার হলে বা বোর্ডে গিয়ে যখন আপনার সামনে প্রশ্ন আসবে, দেখবেন প্রশ্নটি আপনার পরিচিত মনে হচ্ছে এবং উত্তরটিও আপনার জানা রয়েছে। যদি হুবহু আপনারা প্রশ্নটি না পান, তাহলে যদি প্রশ্নটি আপনার কাছে পরিচিত লাগে তাহলেও দেখবেন যে আপনি উত্তরটি করতে পারছেন। আমার লেকচারগুলো অবশ্যই দেখবেন এবং যদি এর বাইরে আরও কোনো প্রস্তুতি নিতে চান অবশ্যই নেবেন। মনে রাখবেন, একবার অকৃতকার্য হলে জীবন থেকে তিন বছর নষ্ট। কাজেই সময় নষ্ট না করে ব্যাপক প্রস্তুতি নিন, আর ব্যাপক প্রস্তুতির কোনো বিকল্প নেই।